শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে রবিবার, আজকে একুশ তারিখ। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন বাজে সাড়ে দশটা। তো Sukumari Family চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই যে বড় মেয়ে বসে বসে দুধ আর বোর্নভিটা খাচ্ছে বিস্কুট দিয়ে, তো ওই বানিয়ে খাচ্ছে নিজে। আর দেখো বিছনা কি সুন্দর গুছিয়েছে, দেখাচ্ছি তাহলে। তো দেখো চাদরটা তুলে দিয়েছে, হ্যাঁ, কেননা বালি সারা ঘরে। দেখো ঝাড় দেবো এখন, সারা ঘর বালি। সামনে ফ্ল্যাট হচ্ছে, কাজ হচ্ছে, সারা ঘর বালি। এই যে
এই এই দেখো, টাটা টাটা।
বন্ধুরা এবার স্পষ্ট দেখা যাচ্ছে, ক্যামেরার মধ্যে কি লেগেছিল তো একদম ঘোলা ঘোলা দেখা যাচ্ছিল। তো এই যে আমার ছোট মেয়ের দুই বান্ধবী, পিটাবো। তো এদিকে দেখো, তো রোদ্দুর একটু আগে বৃষ্টি পড়েছে, এখন রোদ্দুর। এখানে ফ্ল্যাটে কাজ হচ্ছে বলে খুব বালি, সারা ঘর বালি। কুকুর বিড়ালগুলো মারামারি করবে এখন। চলো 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 চলো। এই দেখো একটা পাখির খাঁচা তোমাদের দেখিয়েছিলাম যে দোয়েল পাখি না কি পাখি বলে, তো একটা পাখি মারা গেছে কালকে। হে বন্ধুরা, এখন বাজে তিনটে। তো খাওয়া দাওয়া করে এই আসলাম বিছনায়। তো দেখো বিছনাটার অবস্থা কি, দেখো শোয়ার মতন অবস্থা না। আর ছোটো মেয়ে তো ঘুমাচ্ছে না, ছোটো মেয়ে অনেক বেলা করে উঠেছে, দেখছে টিভি দেখছে কার্টুন। এখন আমি একটুখানি শোবো। আর আমার বর মানে ওর বাবা গেছে ডিউটিতে, একটা ভাড়া পেয়েছে, তো সেখানে গেছে। খাওয়া দাওয়া করতে পেরেছে কিনা জানি না, তো দেখি ফোন করব, ফোন করে জানবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। আজকে রান্না বান্না তোমাদেরকে কিচ্ছু দেখাতে পারিনি, এতটাই দেরি হয়ে গেছে। আজকে কেচেছি সেটাও পর্যন্ত মেলতে পারিনি, এখনও পর্যন্ত রয়েছে বালতির মধ্যে। একদম শরীর চলছে না। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঘরটার মানে মানে বারান্দাটা যে জায়গায় খাই আমরা সেসব জায়গায় মুছে এই এসে বসলাম, আর শরীর চলছে না। কাজের থেকে এসে সব করেছি, কাচা ধোয়া ঘর মোছা সব করলাম, রান্না বান্না মা কিছু কিছু মানে এগিয়ে দিয়েছিল কেটে কুটে, সব কিছু তো আর এগোনো যায় না। তো আর কি। আর আজকে ফোন ধরার একদমই সময় পাইনি রান্নার সময়, যে না দেরি হয়ে যাচ্ছে।
কি ধরবো আর ফোন। তো বন্ধুরা আজকে কি রান্না করেছিলাম, আজকে আমরা পান্তা ভাত খেয়েছি অনেকে, আমি, আমার বড় মেয়ে, মা খেয়েছিল সকালবেলা, তাই দুপুরবেলা খাইনি, আর বাবা একটা মানে তরকারি করেছি, সেটা হচ্ছে ঝিঙে আলু আর হচ্ছে পোস্ত তো দিইনি, পোস্ত পোস্তর বদলে দিয়েছিলাম চাল মোগরা। তো যাই হোক একটু শুকনো শুকনো করে করেছিলাম। আর পাকা পটল নিয়ে এসেছিলাম, আমার সামনের দোকান আছে একটা, তো পাকা পটল কম দামে দিয়ে দিয়েছে, তো পাকা পটল নিয়ে এসেছিলাম, পাকা পটল করেছিলাম ভাজা। আর নকুরডাডি আসার সময় মানে ও সকালবেলা গেছিলো এক জায়গায়, তো সেখান থেকে আসার সময় একটু মাংস দিয়ে গেছে, তো সেই মাংসটা না একদম ঝোল ঝোল করে নিয়ে কষা কষা করে রেখে দিয়েছি। তো আমরাও এক পিস দু পিস করে খেয়েছি, মানে আমার বড় মেয়ে এক পিস খেয়েছে, আমি এক পিস, ছোটো মেয়ে এক পিস খেয়ে রেখে দিয়েছি, ওই পান্তা ভাত দিয়েই খেয়েছি, তো রেখে দিয়েছি। আবার রাত্রিবেলা খাবো, গরম ভাত করবো রাত্রিবেলা। তো যাই হোক বন্ধুরা একটুখানি বিশ্রাম নিচ্ছি, আর সঙ্গে থাকো, ভালোবাসা দিও। টাটা টাটা বলবো না এখনই, তো যাই হোক বিকেলে দেখা হচ্ছে।
এখন বাজে বিকেল চারটে। সকালবেলায় মেয়ে ভিজিয়ে রেখেছিল ছোলা, তো ওর ইচ্ছা ছিল বিকেলবেলায় একটু ছোলা মাখা করে দুজন মিলে খাওয়া হবে। মাকে অবশ্য যেতে যেচেছে, মানে মা বলতে আমার মা, যাচা হয়েছে, কিন্তু মা বলছে না খাবো না, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে তুই আর আমি খাবো। আর এদিকে আমার বড় মেয়ে চালিয়েছিল বাহা, তো আমি কথা বলেছি বন্ধুরা, কেন জানি না আমার ভয়েস একদম রেকর্ড হয়নি, তাই জন্য আমি আবারও ভয়েস দিলাম। দারুণ মেখেছিল আমার মেয়ে। যখন সাড়ে পাঁচটা বাজে হঠাৎই আমার বর ফোন করে বলে কি, কী গো একটু ভাত বাড়ো, প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছে। যাদের গাড়ি ভাড়া করে নিয়ে গেছিলো তারা খেতেও বলেনি। তা যাই হোক আর কী করা যাবে, সবাই তো আর সমান হয় না। তো খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করেছে। তো মেয়ের হোমওয়ার্ক আছে, তো মেয়ে বলছে আমি ড্যাডির কাছে।
তো বন্ধুরা দেখো চা এদিকে ফুটছে, চা খাবো। একবার চা খেয়েছি, আরেকবার খাই। তো বন্ধুরা দেখো এখন বাজে মনে হয় সাড়ে আটটা। তো সন্ধ্যেবেলাতে কিছুই খাইনি, এই যে হোমওয়ার্ক করছিল বসে বসে, হোমওয়ার্ক করেছে বসে বসে, এখন ভীষণ খিদে পেয়ে গেছে, এখন খাবে কেক। এই যে ড্যাডি কিনে দিয়ে গেছে ওদিকে। আর নকুর তোর তোর কেকটা দেখা। আর বড় মেয়ে বাবুজিকে খেতে পছন্দ করে, আর ছোটো মেয়ে খেতে পছন্দ করে ব্রিটানিয়া কেক, আর আমি পছন্দ করে দেখো বাবুজি কেকটাও ভালো লাগে আমার, তাও খাচ্ছি না। এই দেখো গজা, কে কে তোমরা গজা খেতে পছন্দ করো কমেন্টে জানিও।
বন্ধুরা দেখো এখন বাজে মনে হয় সাড়ে আটটারও বেশি, এখন বাজে মনে হয় নটা। দাঁড়াও এটা ছিঁড়ে নি প্যাকেটটা। তো বন্ধুরা দেখো দেওর দিয়ে গেছে মাংসটা। হ্যাঁ এই মাংসটা এবার ভালো করে ধুই মাংসটা। মাংসটা আমি একটা একটা করেই ধুই, কিন্তু জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো টমেটো একটা নিয়ে এসেছি, আদা, রসুন, দুটো পেঁয়াজ, তো ওকে একটু করে দিই।
যা মাংস করেছিলাম হয়ে যেত রাত্রিবেলা আমাদের সবার, সবার বলতে বাবা তো খায় না। আর আমি বললাম কিছু করবো না, তো আমার দেওর ফোন করে বলছে কি যে না বৌদি আমার জন্য একটু মাংস করে দাও। আমি বললাম দেখো যা আছে তার থেকে তুমি এক পিস খেয়ে নেবে, দু পিস খেয়ে নেবে, ওতেই আমাদের হয়ে যাবে। তো বললো না না আমি বেশি করে খাবো, আমি শ্রাবণ মাস তো এটা, তো আমি তিন সপ্তাহ আর খাবো না, আমি যাবো ইয়েতে কচুয়া না তারা বলছি তারকেশ্বর, তারকেশ্বর যাবো, তো তুমি আমাকে একটুখানি করে দাও। তাই জন্য আর কিছু করার নেই, এমন করতে হবে। তাই উনুন ধরাবো না গ্যাস ধরাবো তাই ভাবছি, কিন্তু বাবা বললো যে তুই এক কাজ কর, উনুনটা ধরাস না, গ্যাসে করে ফেল, তাড়াতাড়ি হয়ে যাবে। উনুনে কিন্তু বন্ধুরা তাড়াতাড়ি হয়, আরও তাড়াতাড়ি হয় বেশি, আমরা বুঝি না। সে যাই হোক, তো মাংসটা ভালো করে ধুয়ে নিই, মশলাটাও করতে হবে, আলু কাটতে হবে, সব করতে হবে। মায়ের শরীর ভালো নেই, মা বললো না আমি যাবো না, তুই কর, তুই যা পারবি কর। আর এদিকে দেখো এই যে যে পাখি, আজকে ওই যে দোয়েল পাখিগুলো কাকে দিয়ে দিয়েছে আমার বর, দেখছো চারটে ডিম হয়েছে, পাশের বাড়ির বাচ্চাটাকেও একটা দিতে হবে, আর তিনটে আমার দুই মেয়ে খাবে। আর এখন তাহলে রান্নাবান্না করি, দেখি আর কখন ভিডিও করতে পারি না পারি। তো বন্ধুরা সঙ্গে থাকো।
এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে বসিয়ে দিয়েছি মাংস। একদম লাস্টের দিকে আমাদের যে কড়া মাংস রয়েছে, তৈরি করা রয়েছে মাংসটা, ওটা দিয়ে চাপা দিয়ে দেবো কিছু সময়, তারপর নামিয়ে দেবো। একটুখানি কষা কষাই করবো।